চলে আসলাম এখানে আর কি। একটু কোনটা দেখেন, কোনটা দে। গাইস প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর। I hope mic ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, I hope. Guys প্রচুর ঠান্ডা, প্রচুর। Yup, quality is good. Yup, একটু সবাই আপনাদের ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করেন একটু। আমরা একটু পরেই আমি বলে দেবো আপনারা কেমনে কেমনে রেজিস্টার করবেন, পুরো A to Z সব বলে দিব। সেকেন্ড গাইস, আমি একটু আর্লি চলে আসলাম, কারণ আর্লি যাওয়ার দরকার। আসলে আমরা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করতেছি কারণ আপনারা সবাইকে বোঝার জন্য আমরা কিভাবে টুর্নামেন্টটা অর্গানাইজ করব, কেমনে কি করব, সেই জন্য এটাই পুরো সুযোগ হয়েছে। আর এই টুর্নামেন্টের জন্য আপনাদের আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে না, জাস্ট আমাদের সাবস্ক্রাইব কোনো কিছু করতে হবে না, জাস্ট আমাদের মানে FF free fire মানে স্পোর্টস অর্গানাইজেশন জাস্ট জয়েন থাকবেন, তাইলেই হয়ে যাবে। তোমাদের কোনো কুইরি বা কোনো কোয়েশ্চেন থাকলে গাইস বলতে হতো স্কোয়াড সাইলেন্ট প্লাস এখানে বলে হবে না, আমি একটু পরে আমি তোমাদের পুরো মানে দেয়া দেবো কেমনে তোমরা কেমনে কি করবে, একটু সময় করো। তোমাদের আমাদের টুর্নামেন্ট অর্গানাইজেশনের তোমরা তো ইমপ্রুভ জানতে চাও তো কমেন্টে বলতে পারো। ফিডব্যাক আমরা যত বেশি ফিডব্যাক দিতে পারি এত আমাদের জন্য খুবই ভালো, বুঝতে পারছো গাইস? আমরা তোমাদের একটা গুগল ড্রাইভের মানে গুগল ফর্মের একটা লিঙ্ক আমি তোমাদেরকে এখন শেয়ার করব। তোমরা যারা যারা আমাদের কির মধ্যে আছো আর কি, তো যারা যারা আমাদের কির মধ্যে আসো ওই হোয়াটসঅ্যাপের মধ্যে আসো, তো তোমরা হোয়াটসঅ্যাপে একটু চেক রাখো, আমি একটা লিঙ্ক দিব তোমাদেরকে, বুঝতে পারছো?
এই লিঙ্কের মধ্যে তোমাদের টিম নিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। আমি দেখাই দেবো তোমরা কেমনে ফর্ম ফিল আপটা করবা, আমি একটু তোমাদেরকে বলে দেবো। ওকে, সো আমি এটা তোমাদের এখানে গেছে, তো আশা করি তোমরা আমাদের স্ক্রিনটা দেখতে পাচ্ছ। তো ফর্ম ফিল আপটা কেমনে করবা গাইস, এখানে টিক চিহ্ন প্রথমে দিয়ে দিবা, আপনাদের ফুল টিম নেম এখানে বসাইবা, টিম ট্যাগ এখানে বসাই দিবা, দেন এখানে তোমাদের টিম ট্যাগ এখানে বসাই দিবা, অ্যান্ড টিম আইজিএল আপনাদের আইজিএল এর ইনগেম নেম এখানে বসাতে হবে, দেন আইজিএল ইউআইডি বসাতে হবে, then in game players 2 name, English player 3 names, in game players 4 name এখানে বসাতে দেবা। লাস্টে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া এখানে সাবমিট করে দেবা, আর কোনো প্রুফ সামথিং কোনো কিছু লাগবে না। সো আমি গ্রুপের মধ্যে এটা দেয়াইতাছি। ওকে, আমি গ্রুপে একটা লিঙ্ক দিয়েছি, তোমরা জলদি যতদূর সম্ভব যে আগে সবার আগে 12টা টিম যে করবে আর কি, মানে এটার মধ্যে করবে আর কি। 12টা টিম যে আগে জয়েন করবে তারা একমাত্র, আর কিছু এটার মধ্যে করা যাবে না। 12টার পরে আর এটা মানে আর কেউ জয়েন করতে পারবে না কি। বাকিরা যারা জয়েন করবা, জয়েন করা লাভ নয়, রেজিস্ট্রেশন করা লাভ নয়, কারণ 12টা টিমই সিলেক্ট হবে, বাকিগুলা টিম সিলেক্ট হবে না কি। আমি তো তোমরা দেখাই দিলাম কেমন রেজিস্টার করবা, তোমাদের নাম টাম দেওয়া সাবমিট করে দিবা, জাস্ট আর কিছু না। সাবমিট করার পর আমি তোমাদেরকে সবাই আলাদা আলাদা মানে গ্রুপে জয়েন করবো, একটা গ্রুপে জয়েন করাবো আর কি। দেন ঠিক 8টার সময় আমাদের কি হবে, টুর্নামেন্ট অর্গানাইজ হবে। তো আপনারা একমাত্র আইজিএল যারা আছে তারাই ফর্ম ফিল আপটা করেন, আর কেউ ফর্ম ফিল আপ করার দরকার নাই ভাই। এটা হবে না, কারণ এটা মানে পেইড কীভাবে টুর্নামেন্ট হতে হবে, টুর্নামেন্টের অনেক বড় প্রাইস থাকতে হবে, বুঝতে পারছেন না? আমি দেখাবো কে কে মানে রেজিস্টার করছে, আমি এটা এখানে আমি শো হইব এখানে একটু পরে।
তো আপনি আইজিএল।
ইয়াপ, একটা team already form fill up হয়ে লেছে, সাইলেন্ট স্পোর্টস। সো আমি এটা আমি আর সেরা আরে পাইছি আপনি। ওকে, অলরেডি 4টা টিম আমি তোমাদেরকে ফর্ম ফিল আপটা দেখাই দিই। ফর্ম ফিল আপটা কিছুটা এরকম করে সবাই করতেছে, এটা এইভাবে করার দরকারই। দেখতে পাচ্ছ সবাই ফর্ম ফিল আপ করতেছে। অলরেডি আমাদের 4টা টিম 5টা টিম হয়ে গেছে। করে দাও। তো 12টা সিট হইলে আর কিছু লাভ না, 12টা সিট হইলেই ফর্ম ফিল আপ আর কাজ করবে না।
এখানে আমার ইনবক্সে বলে লাভ নাই, কোনো কিছু কোনোখানে বলে লাভ নাই, জাস্ট ফর্ম ফিল আপ করেন অ্যান্ড you enrol. ভাই অনেক ঠান্ডা। ইয়প, ভেরি গুড, নাইস, সবাই সুন্দরভাবে করতেছেন। সার্ভিস স্লট নাই। আপনি ভাই আমাকে ইনবক্স দিয়ে লাভ নাই, আমি এখানে তো দেয়া রাখছি, আপনি কারা কারা রেজিস্ট্রেশন করতেছেন। সবার আগে যে 12টা টিম। ভাই লাইভ স্ট্রিমে দেখেন, লাইভ স্ট্রিমে দেখেন, আমি ফর্ম ফিল আপের অন রাখছি, দেখেন কে কে ফর্ম ফিল আপ করছে, এখানে শো হইতাছে, আপনি চেক করেন। ইয়প, আমাদের বিষয় নাই। আর জাস্ট লাস্ট দুইটা স্লট, লাস্ট দুইটা slot, last slot, yes, and guys end হয়ে গেছে। সো thank you, আমাদের এটা ফর্ম ফিল আপ কমপ্লিট। আর কেউ রেজিস্টার করে লাভ নাই, বাকিরা লাভ না, আর লাভ না, আর লাভ নাই গাইস, আর লাভ নাই। আমি স্ক্রিনশটটা দিয়ে দিই, আর লাভ নাই, চেয়ারে দিয়ে দেন। So total participation here is go our top 12 team done. Yes, তোমরা আশা করি দেখতে পাচ্ছ এখানে মানে কি কি হইতাছে। গাইস যারা যারা জয়েন করতে পারছো, আমরা আর কিছু করার নাই এখানে, আশা করি সবাই জয়েন করতে পারছো এখানে যে যে আছে। আর এখন আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে দেন আপনাকে কন্ট্যাক্ট করা হবে, and আপনারা গ্রুপে জয়েন করবেন, দেন এখানে রুল অ্যান্ড রেগুলেশন সব বোঝানো হবে, বুঝতে পারছেন? ওকে, এখন আমরা লাইভ স্ট্রিম অন থাকবে, জাস্ট এখন আমি আপনাদের সবাই একটা গ্রুপে জয়েন করাবো, এটাই সিম্পল, আর কোনো কথা নাই। আমাকে আর ইনবক্সে বলে লাভ নাই গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টোটাল 12 টিম অলরেডি, আমি অলরেডি গ্রুপও দিয়ে দিছি, এখন আর বলে লাভ নাই।
Apex FF I do ভাই, কি ভাই পুনরায় লাইভ স্ট্রিম করতেছে আপনারা জানেন না? এখানে তো সবাই জানে, কোনো আমার ইনবক্সে বলে ভাই কই লাইভ হইতাছে, তো এটা আর কিছু করার নাই। ওকে গাইজ, আর লাইক কেউ সাইন আপ করিয়েন না প্লিজ, আর কেউ সাইন আপ করিয়েন না, সাইন আপ করেও লাভ নাই, এটা নো লেট, এটা হয়ে গেছে। এখন যারা যারা নাম্বার দিয়েছেন আমি তাদেরকে জাস্ট কালেক্ট করবো এখান থেকে। WhatsApp numbers and guys, তোমাদের ভিডিও ক্লাস তাহলে এখন আমি একটা সব ম্যানেজ করবো, আপনি সব অর্গানাইজ করবো, তোমরা তো এইগুলো দেখাইতে পারতাম না, সো কিছু করার নাই এখানে। আমরা এটা লাইভ স্ট্রিম করবো, সমস্যা নাই। আমরা যে এই টুর্নামেন্টটা হবে না, এটা আমরা লাইভ স্ট্রিম করবো, কারণ প্লেয়ারদেরকে আমাদের অনেক রুলস এন্ড রেগুলেশন আছে, তাদেরকে বোঝাতে হবে। দেন কি হবে আর কি, 8 PM এখন তাদের সবাই কিক দিতে হবে। তারা বলছি রিমুভ দিত, বাট তারা রিমুভ হয় না। বা গাইজ এখন আপনারা লক্ষ্য করেন, আমি এখন সবটারে মানে যারা যারা আমাদেরকে ইনবক্স নাম্বার দিয়েছেন তাদের এখন ইনভাইট যাবো, একটা গ্রুপের মধ্যে ইনভাইট যাবো। সো সবাই গ্রুপের মধ্যে জয়েন করবেন। আমাদের একজন পার্টিসিপেটেড গ্রুপে জয়েন হয়ে গেছে কি, দুইজন পার্টিসিপেটেড গ্রুপে জয়েন হয়ে গেছে, দুইজন জয়েন। আর গ্রুপটা আপনার যাদের জয়েন করানো হয়েছে তারা কিন্তু গ্রুপতে লিভ দেন না এখন, আগে বলে দিলাম। ভাই সাব দিব ভাই, একটা টিম আইছে ভাই, তাদের পুরা অবস্থা খারাপ করবো আগে বলে দিলাম। এই টিমটা ভাই সাংঘাতিক টিম। আরে আমার একটা ভাই কি বলে ভাই পিসি বা হোয়াটসঅ্যাপ ঠিক করে কাজ করেন। তোমরা কিছু আর কিছু কমেন্টে বলতে পারো, তোমরা কোনো কিছু চাওনি বা এখানে কোনো হেল্প। খেলা কখন, এটা যারা গ্রুপে জয়েন হবে তাদেরকে খেলা কখন তাদেরকে বোঝাবো, এখানে আর বললে লাভ নাই। গ্রুপে আগে ঢুকাই সবাই রে।
কি রে ভাই, খেলা কখন? খেলা 7:30টায় দিব, 7:30টায়। দৌড় পাইছি, দৌড় দৌড় দৌড়, কই গেল এটা? সাকিব ভাই, কাউকে অ্যাড দেওয়া যাবে না, আপনারা যতই চেষ্টা করেন হবে না এখানে। সো এখানে কাকে কাকে হয়ে গেছে কি না কপি এই গাইস আমাকে সবগুলো অ্যাপ্লাই করতে, সো একটু প্যারা লাগে আর কি। PM numbers add, yes add হয়ে গেছে, কপি অ্যাড। কি গাইস, কি মজা না, কোনো সাবস্ক্রাইব করা লাগছে না, কোনো কিছু চেক করা লাগছে না ভাই। আমি এমন একজন মানুষ, আমার এইগুলা মানে লোভ নয়, চ্যানেল সাবস্ক্রাইব করো এইগুলা করো, এত তো আমার ভালো লাগে না। আমার কথা আবার ডাইরেক্ট কাম, নাহলে কোনো কামই নেই আমার কাছে। আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সাথে কন্ট্যাক্ট করা হইব, একটু পরে আপনাদের গ্রুপে জয়েন করানো হইতেছে। সাকিব রোটো শুরু গেছে তাদের বলে লাভ নাই ভাই।
13টা না তো।
আমি একজন আছি না একলা। Yup, hello, 7:30 PM। আচ্ছা আমি লাইভ স্ট্রিম অফ করে দিই গাইস। আমরা যে সময় কি করব না, এই টুর্নামেন্টটা অর্গানাইজ করবো লাইভ।